সদ্য সমাপ্ত পাকিস্তান টেস্টের ইতিহাস সৃষ্টি করা বাংলাদেশ যেন এখন ডানা মেলে উঠছে। টাইগারদের তাণ্ডব থেকে বাঁচতে তাই মহাপরিকল্পনা সাজাচ্ছে ভারত। টেস্ট ক্রিকেটে ভারতের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যান মোটেও আশা জাগানিয়া নয়। এ সংস্করণে দুদলের তেরো ম্যাচের এগারোটিতেই হেরেছে টাইগাররা। বাকি যে দুটি ম্যাচ ড্র হয়েছে সেগুলো ছিল বিরূপ আবহাওয়ার প্রভাব। তবে পাকিস্তানের মাটিতে বিজয় কেতন ওড়ানো বাংলাদেশ দলকে আসন্ন টেস্ট সিরিজে ভারত আগের চেয়ে সমীহ করবে, এমনটাই মনে করেন বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। কিন্তু কি বলেছেন ফাহিম? টেস্ট ক্রিকেটে পাকিস্তানে তাদের মাটিতে হোয়াইট ওয়াশ করা টাইগারদের নিয়ে এবার কোন পরিকল্পনা সাজাচ্ছেন কোহলি ইন্ডিয়া? আর রোহিত কোহলির মোকাবেলায় শান্ত বাহিনীর করণীয় কি? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সর্বশেষ টেস্ট সিরিজে পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক সাফল্য পেয়েছে বাংলাদেশ। দুই শূন্য ব্যবধানে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছে নাজমুল হোসেন শান্তর দল। উত্থান পতন থাকলেও সিরিজ জুড়ে তাদের পারফরমেন্সের আধিপত্যের ছাপ। অবিস্মরণীয় সেই অর্জনের ভেলায় চেপে সামনে ভারত সফরে যাচ্ছেন হাথুরু সিং এর শিষ্যরা। প্রতিবেশীদের বিপক্ষে দুটি টেস্ট খেলবে তারা। চেন্নাইয়ের প্রথম টেস্ট শুরু হবে আগামী উনিশ সেপ্টেম্বর। কানপুরে দ্বিতীয় টেস্টের মাঠে গড়াবে সাতাশ অক্টোবর থেকে। বিসিবি পরিচালক ফাহিমের মতে, সাম্প্রতিক সাফল্যের কারণে প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের দলকে এবার আরও গুরুত্বের সঙ্গে গ্রহণ করবে ভারত। শনিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়েছে এবং তিনি বলেন, ভারত আগের তুলনায় বাংলাদেশকে আরও সমীহ করবে, আরও একটু পরিকল্পনা অনুযায়ী খেলার চেষ্টা করবে। আগে হয়তো যেভাবে বাংলাদেশকে দেখত এখন সেভাবে নাও দেখতে পারে। পাকিস্তানের তুলনায় ভারত কঠিন প্রতিপক্ষ হয় টাইগারদের পারফরমেন্সের ধারাবাহিকতা বজায় রাখার চ্যালেঞ্জ খুঁজে পাচ্ছেন ফাহিম। ফাহিম বলেন, আমার মনে হয় বাংলাদেশের তুলনায় ভারত একটু শক্ত প্রতিপক্ষ। সুতরাং যে মানসিকতা নিয়ে পাকিস্তানের সঙ্গে খেলেছি সেই মানসিকতা নিয়ে খেলতে পারি কিনা সেটি এবার ধারাবাহিকতা ধরে রাখা আমাদের একটি চ্যালেঞ্জ। পাকিস্তানের বিপক্ষে খেলার ক্ষেত্রে আমরা যতটুকু চাপ দিতে পেরেছি তত সহজে ভারতের ক্ষেত্রে সেটা নাও হতে পারে। পাকিস্তানের মাটিতে বাংলাদেশের বোলাররা ছিল অসাধারণ। পেস ও স্পিন দুই বিভাগেই তারা ছড়ি ঘুরানো। ভারতের মাটিতে ভালো করতে হলে বোলিং আক্রমণে ফের ভূমিকা রাখার প্রয়োজনীয়তা দেখছেন ফাহিম। তিনি বলেন, সেখানে আমাদের আরও ধারাবাহিক হতে হবে, আরও ধৈর্যের পরিচয় দিতে হবে, কিন্তু আত্মবিশ্বাসটা খুব জরুরি। সেটা যদি আমরা ধরে রাখতে পারি, আমাদের সেই সামর্থ্য আছে ভালো করার। বিশেষ করে আমাদের বোলিংয়ে যে শক্তিটা দেখেছি সেটা যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে আমাদের ভালো সুযোগ আছে। তাহলে আগের তুলনায় আরও বেশি আধিপত্য বিস্তার করতে পারবো। টেস্টের পর তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ ও ভারত। ফাহিমের দৃষ্টিতে সংস্করণ ভিন্ন হলেও পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ জয়ে পাওয়ার আত্মবিশ্বাস টি টোয়েন্টিতে কাজে আসবে। ফাহিম বলেন, অবশ্যই যে কোনো সংস্করণে ওরা ভালো দল। টি টোয়েন্টির কথা এই মুহূর্তে বলাটা একটু মুশকিল। তবে টেস্ট ক্রিকেটে এমন একটা সংস্করণ যেটা সব সংস্করণের খেলাকে উন্নতি করতে ভূমিকা রাখে, তাই ওই আত্মবিশ্বাসটা এখানেও কাজে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।